আসসালামু আলাইকুম। প্রতিটি মেয়েরই মায়ের ঘরে থাকতে সংসারের টুকটাক কাজ করা উচিত। তার কারণ হচ্ছে যাতে শ্বশুরবাড়িতে গিয়ে অন্তত শুনতে না হয় যে বাবা মা কিছুই শেখায় নাই। শুধু যে এটাই কারণ তা নয়, তবে কারণগুলোর মধ্যেও এটা অন্যতম। কারণ হচ্ছে শ্বশুরবাড়িতে গিয়ে যখন হচ্ছে আপনি কাজ করবেন, এমন এমন কাজ করবেন যেগুলো হয়তো বা আপনার মা যখন তার ঘরে করছে আপনি হয়তো ফিরেও তাকান নাই যে আসলে মা কী করতেছে না করতেছে, শুধু খাবারটা সামনে পাইলাম আর খেয়ে নিলাম, এভাবেই জীবন কাটিয়েছেন। তাহলে কি হবে জানেন? তখন আপনি খুবই আফসোস করবেন, আপনার চোখের কোনায় পানি চলে আসবে যে আহারে, এত কষ্টের কাজগুলো আমার মা একা একা করছে, অথচ আমি একবার ফিরেও তাকাই নাই। আমি যতটুকু জানি অধিকাংশ মেয়েই এই আফসোসটা করে শ্বশুর বাড়িতে গিয়ে। তাই এই আফসোস না করে যখন আপনার হাতে সময় আছে আপনার মাকে সেবা করার অথবা আপনার মায়ের কাজে টুকটাক সাহায্য করার, সেগুলো করেন, যাতে ভবিষ্যতে আপনাকে আফসোস করতে না হয়। আর আফসোস করেও তখন আসলে উপায় হবে না, কারণ হচ্ছে তখন আপনি নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকবেন, মায়ের কাজে হেল্প করতে আসার মতো সুযোগ বা সময় কোনোটাই হয়তো বা আপনার থাকবে না। যখন আপনার কাছে সময় আছে তখনই মায়ের কাজে হেল্প করুন, তাতে হচ্ছে আপনার মায়ের তো হেল্প হবেই, পাশাপাশি আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন এবং মায়ের দোয়াও পাবেন। মা বাবা খুশি তো আল্লাহ খুশি, এটা মনে রাখবেন সবসময়। এমন কোনো কাজ বাবা মার সাথে অন্তত করবেন না যাতে আপনাকে ভবিষ্যতে আফসোস করতে হয়। অনেকে বলে মেয়েরা শ্বশুরবাড়িতে গিয়ে এত কাজ করবে, বাবার বাড়িতে আবার কাজ করবে, এটা ঠিক না। আমি এটা একদমই অ্যালাউ করি না। এমন না যে বাবার বাড়ির সব কাজই সে করবে, কিন্তু ছোটোখাটো কাজ যেমন ধরুন একটু থালাবাটি ধোয়া, তরকারি কাটা, মাছ কাটা, এগুলো তো মেয়েরা করতেই পারে। এবং দেখেন শ্বশুরবাড়িতে গিয়ে যদি আপনার শুরুটা হয় কাজের, তখন কিন্তু আপনি অনেক কিছুই পারবেন না, আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। দেখা গেল যদি শ্বশুর শাশুড়ি খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু শ্বশুরবাড়ির মানুষের কথাও আপনাকে শুনতে হবে যে বাবা মা আপনাকে কিছুই শিখায় নাই। আবার অনেক শাশুড়ি আছে ভালো, যারা শিখিয়ে নেয়। তবে এরকম না করে আমার মনে হয় ছোটোখাটো কাজ অবসর সময় মাকে হেল্প করা উচিত। তাহলে অন্তত শুনতে হবে না যে বাবা মা কিছু শিখায় নাই, বরং শ্বশুরবাড়িতে গিয়ে এগুলো আপনার কাছে কোনো বিষয় মনে হবে না, বরং আপনি আনন্দের সাথেই সব কিছু করতে পারবেন। এবং অবসর সময় বাবা মাকে একটু চা করে দেয়া এবং তাদের পছন্দ অপছন্দের খেয়াল রাখা, এই অভ্যাসগুলো যদি বাবার বাড়ি থাকতে আপনার মধ্যে তৈরি হয়ে যায়, তাহলে দেখবেন শ্বশুর শাশুড়ি যেমনই হোক না কেন তাদের মন জয় করতে আপনার কিন্তু বেশি দিন সময় লাগবে না। কারণ হচ্ছে যারা বয়স্ক মানুষ তারা এটাই চায়। আল্লাহ হাফেজ।